হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বিডি জবসের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সুতরাং সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে মানুষ কেন বিডি জবসে বারবার আবেদন করার পরেও কোনো কাঙ্ক্ষিত ফলাফল আসে না, অর্থাৎ কোনো ইন্টারভিউর ডাক পায় না। তো সুতরাং সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিডি জবসের যে ইন্টারফেস, সেই ইন্টারফেসের মধ্যে চলে এসেছি। এখানে আসার পরে আমরা যে কোনো একটি কোম্পানির প্রোফাইলে ক্লিক করে দেব। তো ফ্রেন্ডস, আমরা একটি কোম্পানির প্রোফাইলে ক্লিক করে দিছি এবং কোম্পানির প্রোফাইলটা আমাদের সামনে চলে এসেছে। আমরা এখন এখানে অ্যাপ্লাই ক্লিক করে দিব। তো ফ্রেন্ডস, আমরা অ্যাপ্লাই ক্লিক করে দিয়েছি এবং আমরা সচরাচর যেভাবে অ্যাপ্লাই করি তো সেই পেজটি চলে এসেছে। তো ফ্রেন্ডস, আমরা যদি এই যে এই ফাঁকা ঘরে একটা ক্লিক করি, এখানে যদি আমাদের অ্যাকসেপ্টেড স্যালারি বসিয়ে দিই এবং অ্যাপ্লাই ক্লিক করি, তো আমাদের সচরাচর সাধারণভাবে যে অ্যাপ্লাইগুলো হয় সেভাবে অ্যাপ্লাই হয়ে যাবে। কিন্তু এইভাবে অ্যাপ্লাই করে আসলে কোনো ফলাফল আসবে না। সুতরাং আমাদের অবশ্যই বিডি জবসের যে প্রো সার্ভিসটি আছে সেটি কিনতে হবে। এটি কিনলে কি সুবিধা হবে আমরা সামনে সেটি আলোচনা করব। তার আগে আমরা প্যাকেজগুলো দেখে নিই। এখানে দেখুন, free plan, basic plan, standard plan, premium plan, আর উপরের দিকে মান্থলি, কোয়ার্টারলি এবং ইয়ারলি। আপনারা যত দিনের জন্য কিনতে চান এবং যত টাকার প্ল্যান কিনতে চান আপনারা এইভাবে কিনতে পারেন। তো এখানে প্ল্যান অনুযায়ী তাদের রেটগুলো দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো আপনারা কোয়ার্টার যে প্ল্যানটি আছে সেই প্ল্যানটি আপনারা নিতে পারেন। তো ফ্রেন্ডস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই প্ল্যানগুলো নিলে যে সুযোগ সুবিধাগুলো পাবেন, নিচে এগুলোর বর্ণনা দেওয়া আছে। তো এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি বর্ণনার কথা আপনাদেরকে বলি, সেটি হচ্ছে যে এই প্ল্যানটি কেনার পরে আপনারা যখন কোনো কোম্পানির প্রোফাইলে ঢুকে অ্যাপ্লাই করবেন, তখন আপনাদের অ্যাপ্লাইটি সবার আগে ওই কোম্পানিতে যাবে এবং আপনারা চাইলে ওই কোম্পানির সাথে সরাসরি এস এম এসের মাধ্যমে কথা বলতে পারবেন। তো আপনারা বুঝতেই পারছেন যে কত অ্যাডভান্টেজ, মানে যারা সাধারণভাবে অ্যাপ্লাই করবে আর আপনি যখন পেইড করে অ্যাপ্লাই করবেন তখন এই সাধারণ আর পেইডের মধ্যে কতটুকু ডিফারেন্স। আপনার অ্যাপ্লিকেশনটা যদি তাদের কাছে সবার আগে যায় তো তাহলে আপনারা বুঝতেই পারছেন আপনার অ্যাপ্লিকেশনটা তারা দেখবে এবং সেই ক্ষেত্রে আপনার ইন্টারভিউয়ের ডাক পাওয়ার চান্সটা অনেকাংশে বেড়ে যাবে। তো সুতরাং আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি যে সাধারণভাবে অ্যাপ্লাই করলে কেন মানুষ ডাক পায় না এবং পেইড করে অ্যাপ্লাই করলে কেন মানুষ ডাক পায় ইন্টারভিউয়ের জন্য, এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। আর এখানে একটু নিচের দিকে আসলেই তাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো পেয়ে যাবেন। যদি পেমেন্ট করার পরেও যদি প্ল্যানটি না পান বা প্ল্যানটি নিয়ে কোনো সমস্যা হয় তাহলে তাদের সাথে যোগাযোগ করলে তারা এটি সমাধান করে দেবে। তো ফ্রেন্ডস, চলুন এখন আপনারা কিভাবে পেমেন্ট করবেন সেই বিষয়টি সম্পর্কে অল্প একটু ধারণা দিই, কারণ আপনারা এটি নিজেরাই পারবেন। কারণ এখানে বিকাশ, নগদ এবং ব্যাংক কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে হয়, খুব একটা আহামরি কিছু না। তো ফ্রেন্ডস, তারপরেও চলুন একটু দেখে আসি যে কীভাবে পেমেন্টটি করতে হয়। ফ্রেন্ডস, এখানে আসার পরে আপনারা যে কোনো প্ল্যানের উপরই ক্লিক করে দেবেন। এইভাবে নিচের দিক থেকে একটা পপ আপ চলে আসবে। এই যে এই পাশে যেমন চলে এসেছে প্রসিড টু পেমেন্ট, এই যে সবুজ অংশটুকু নিচের দিক থেকে চলে এসেছে। তো এখানে বিভিন্ন প্যাকেজের নাম সহকারে মূল্য চলে এসেছে। আপনারা যেটি কিনতে চান সেটি সিলেক্ট করে এই পাশে এই প্রসিড টু পেমেন্ট এই সবুজ অপশনটুকুর উপর ক্লিক করে দিলে আপনাদেরকে পেমেন্ট মেথড যে ইন্টারফেস আছে সেই ইন্টারফেসে নিয়ে যাবে এবং আপনারা ওখান থেকে আপনাদের পেমেন্ট মেথড অনুযায়ী আপনারা তাদেরকে পেমেন্ট করে দেবেন। দেওয়ার পরে আপনাদের প্যাকেজটি চালু হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এইভাবে আপনারা কিনবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা এখন এই প্রসিড টু পেমেন্টের উপর একটা ক্লিক করে দিই। ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথে আমাদের পেমেন্ট মেথড যে ইন্টারফেস আছে সেটি চালু হয়ে গেছে। তো এখানে ব্যাংক কার্ড, বিকাশ, নগদ, রকেট বিভিন্ন অপশন আছে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো বা যে পেমেন্ট মেথডে আপনার টাকা আছে সেটি দিয়ে আপনারা কিনতে পারেন। তো এইখানে পেমেন্ট মেথড সিলেক্ট করার পরে এখানে কনফার্ম পেমেন্ট বাটনটিতে ক্লিক করে দেবেন। এই সবুজ অংশটুকুর মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ক্যাশ আউট অপশন আসবে বা পাসওয়ার্ড চাবে বা নাম্বার চাবে, আপনারা দিয়ে পেমেন্ট করে আপনারা প্যাকেজটি চালু করে নেবেন। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে পেমেন্টের সিস্টেম বা পেমেন্ট করার সিস্টেমটা আজকে দেখালাম না, কারণ ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।